আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুইজন প্রতিযোগিতা আছে, তারা হলো এই যে মুড়ি খাবে। দেখবো কয় মিনিটে দুইজন মুড়ি শেষ করতে পারে। মানে আট মিনিট টাইম, ঠিক আছে? এই আট মিনিটের মধ্যে এই মুড়িগুলো শেষ করবা, পারবা?
জি।
হ্যাঁ
জি।
হ্যাঁ, পারবি না?
জি।
কি তুই পারবি?
হ্যাঁ।
আট মিনিটের মধ্যে এতগুলো মুড়ি শেষ করতে পারবি? এর নাম হলো অনিক, তাই তো?
জি।
আর এর নাম হলো সামিউল। দেখা যাক কে এরা দুজন শেষ করতে পারে কিনা। হ্যাঁ, আমি তখন রেডি ওয়ান টু থ্রি বলবো, তখন খাওয়া শুরু করবা, ঠিক আছে? হ্যাঁ, রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে, বেশি জোর না। হ্যাঁ, হুম, আস্তে আস্তে খাও, ওরকম করো কেন, ভালো করে খাও। হ্যাঁ, খা। হ্যাঁ, দেখা যাক। পানি লাগবে নাকি? পানি, এই অহন পানি নিয়ে এসো তো এক মগ। খালি জোরে জোরে কথা কয় কি কেন, পাগল মাগল। হ্যাঁ, মুড়ি কি ফুরাচ্ছে?
হুম।
হ্যাঁ, যাই হোক ফুরাচ্ছে। হ্যাঁ, কি স্বাদ হয়েছে নাকি মুড়ি? হ্যাঁ,
হুম হুম অসাধারণ।
অসাধারণ।
হুম।
হ্যাঁ, ভালো হয়েছে।
জি।
হ্যাঁ, তাতে কি আট মিনিটের আগে কি শেষ হবে?
হুম। হ্যাঁ।
আগেই শেষ হবে?
হুম।
ও আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। তো দর্শকদের একটু বলে দাও যে আমাদের চ্যানেলটি ভালো লাগলে, আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, বলো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই
আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট সবাই করবেন।
হুম হুম, ঠিক আছে। এই যে পানি দেওয়া হয়েছে, পানি খাও, ঠিক আছে?
হুম।
হুম, খাও খাও খাও, দ্রুত খাও, তো ফুরাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত খাও, দ্রুত। কি অনেক কি ঝাঁকি মারতেছে নাকি? হ্যাঁ অনেক
হুম
একটু ঝাঁকি। হ্যাঁ হ্যাঁ, খাও খাও খাও, দ্রুত খাও। কি হলো, কেবল তিন মিনিট বাউন্ন সেকেন্ড হয়েছে। এই তো অনেকের মনে হয় বারোটা বেজে গেছে। হ্যাঁ, সামিউলের কি অবস্থা? হ্যাঁ না, সামিউলের সমস্যা নাই মনে হচ্ছে, সামিউল তো খেয়েই যাচ্ছে। অনেকের অবস্থা খারাপ, অনেকের লোকটা অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ খাও খাও খাও, দ্রুত খাও। কারেন্ট নাই। হ্যাঁ হ্যাঁ, দ্রুত খাও, দ্রুত। অনেকের মনে হয় মাথা ঘুরতেছে, অনেকের অবস্থা খারাপ। হ্যাঁ দেখা যাক, পাঁচ মিনিট হয়েছে, ঠিক আছে। হ্যাঁ কি শেষ হচ্ছে? অনেকের অবস্থা খারাপ, অনেকের অবস্থা খারাপ। দেখা যাক সামিউল। হ্যাঁ সামিউলের মেশিন চলতেছে, সমস্যা নাই নাকি? তো অনেক একটু পানি মানি দাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অবস্থা খারাপ রে।
হ্যাঁ, অনেকের লুকটা দেখুন সবাই, কি অবস্থা অনেকের, অনেক শেষ। আর সামিউলের মেশিন চলতে এসে, দেখা যাক কতক্ষণ চলতে থাকে। ছয় মিনিট হয়েছে, আট মিনিট টাইম তোমার, আট মিনিটের মধ্যে শেষ করা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি সাত মিনিট কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, দেখা যাক। আচ্ছা নাও খাও, সমস্যা নাই, দশ মিনিট হলে কোনো সমস্যা নাই।
ও
এ কি সেই স্বাদ নাকি?
অসাধারণ।
হুম, এই যে মুড়ি প্রায় শেষের দিকেই, ঠিক আছে। কি শেষ হবে? আমার মনে হয় না শেষ হবে। এটা কি শেষ হওয়া সম্ভব? খালি মুড়ি তো এই জন্য ভালো লাগতেছে না, না? অনেকের অবস্থা, অনেকের অবস্থা খারাপ। সামিউল চালাইয়ে যাচ্ছে। সামিউলকে অল্প অল্প খাচ্ছে নাকি বেশি বেশি?
বেশি বেশি
হ্যাঁ, এই তো আট মিনিট হয়ে গেছে, ওভার হয়ে গেছে টাইম। হ্যাঁ ঠিক আছে, খাও, সমস্যা নাই,
গালটা ব্যথা আছে, আর পারবো না, আর পারবো না।
পারবা না না? যাই হোক, আমাদের অনিক আর সামিউল হার মানিয়ে দিয়েছে, তারা আর পারবে না। ঠিক আছে, পরবর্তীতে আরও এরকম ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। এটাই আমাদের প্রথম ভিডিও, তাই তো তোমার দিয়ে? ঠিক আছে।